প্রিয় দর্শক, আসলাম শ্রীপুর রেল স্টেশনে আপনাদের দেখানোর জন্য যে গাড়িটি আসছে, প্রচণ্ড ভিড়, গাড়িটি যাচ্ছে। আপনার রেল স্টেশনে প্রচুর যাত্রী দুর্ভোগে আছে, যারা এখনো গাড়িতে উঠতে পারতেছে না, তারা দৌড়েও গাড়িতে উঠতে পারলো না, তারা বাড়িতে যাওয়ার জন্য পাগল হয়ে আছে, ব্যাকুল হয়ে আছে, যার যার গন্তব্যস্থানে যেয়ে পরিবারের সাথে ঈদ উৎসব কাটানোর জন্য তারা বাড়িতে যাওয়ার জন্য শ্রীপুরে আসছেন। সেই চিত্র আপনাদেরকে তুলে ধরলাম। আমার চ্যানেলের সঙ্গে থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, সোনার বাংলাদেশ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এই যে আসছে আমার পরিচিত, অত্যন্ত পরিচিত, আমার বাসার কাছে থাকে তারা, সম্পর্কে আমার ভাতিজাই। তারা তাদের বাড়ি ময়মনসিংহ যাওয়ার জন্য তারা অত্যন্ত মানে তাদের পরিবারের সাথে ঈদ উপভোগ করার জন্য তারা যাচ্ছে। গাড়িতে উঠতে পারলো না, গাড়িটি ফেল করলো, পরবর্তী গাড়ির জন্য অপেক্ষা করছে। হ্যাঁ ভাতিজা, বাড়িতে যাচ্ছ? হ্যাঁ?
জি, জি।
বাড়িতে যাচ্ছ?
জি, জি।
ঈদ করার জন্য, পরিবারের সাথে ঈদ করার জন্য?
জি।
কষ্ট হইতেছে না গাড়িতে ওঠার জন্য?
কষ্ট আর কি।
বাড়িতে যাইতেই হইব, হ্যাঁ? যাই হোক, পরিবারের সাথে ঈদ করার জন্য তারা বাড়িতে যাচ্ছে, তাদের জন্য দোয়া করবেন যেন আল্লাহ পাক সহি সালামতে তাদেরকে বাড়ি পৌঁছান। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
অনেক ভিড়, যাইতে পারলাম না বাড়িতে, অনেক কষ্ট।
যাই হোক, সেই তারা যে ঈদ উপভোগ করবে সেই জন্য তারা এই মাওনা থেকে, মাওনা বহরাচালা এলাকা থেকে শ্রীপুর রেল স্টেশনে আসতেন। তারা বাড়িতে যাওয়ার জন্য, তাদের পরিবারের সাথে ঈদ উপভোগ করার জন্য, শুধু ঈদুল আযহার উপলক্ষে তারা বাড়িতে যাচ্ছেন। আচ্ছা, তাহলে আপনারা যান, অপেক্ষা করেন, গাড়ি আরেকটা আসবে, সেই গাড়িতে যাবেন।
ঠিক আছে।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।